আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে আসলাম, MD Arshad. তো আজকে দেখাবো আপনাদেরকে গুমদন্ডি পাইলট স্কুলের সামনে আফরা মেটাল। তো আফরা মেটালে অনেক সুন্দর সুন্দর বাসার জন্য আপনারা নিতে পারবেন কাঠ। আপনাদের চাহিদা অনুযায়ী ও পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন কিনে এখান থেকে। তো দেখেন, অনেক ডিজাইনের কাঠ রয়েছে, রেডিমেড কাঠ। তো আপনারা চাইলে আপনাদের বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য এই কাঠগুলো নিতে পারেন সীমিত দামের মধ্যে। তো দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর কাঠ রয়েছে ডিজাইনের। দেখেন, এই কাঠে অনেক সুন্দর করে নকশা করেছে ফুলের। তো আপনারা যারা বাসার সৌন্দর্য বাড়াতে চান, তারা এই ড্রেসিং টেবিলগুলো আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। তো দেখেন, অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে এবং এখানে আরও পাবেন আপনাদের চাহিদা অনুযায়ী স্টিলের আলমারি। তো আলমারিগুলো অনেক মজবুত, কারণ এখানে রয়েছে 22 গজার। তো এটা হচ্ছে ওয়াল শোকেস। তো দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর স্টিলের আলমারি রয়েছে, অনেক ডিজাইনের। তো দেখেন, এক একটা এক এক রকম সুন্দর। তো আপনারা চাইলে আফরা মেটালে যোগাযোগ করতে পারেন এসে। তো এর ঠিকানা হচ্ছে গুমদন্ডি পাইলট স্কুলের সামনে আফরা মেটাল। তো দেখেন, এখানে বসে আছে আফরা মেটালের মালিক। তো আপনারা যারা বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য এবং অল্প টাকার মধ্যে কাঠ নিতে চান, তারা রেডিমেড কাঠ নেওয়ার জন্য চলে আসতে পারেন আফরা মেটালে। তো দেখুন, এখানে তিন পার্টের স্টিলের আলমারি রয়েছে, দুই পার্টেরও রয়েছে স্টিলের আলমারি। তো আপনারা এসে আফরা মেটালের মালিকের সাথে দেখা করে আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া থাকবে আফরা মেটালের মালিকের নাম্বার।
তো এটা সেই আফরা মেটাল পাইলট স্কুলের সামনে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।